ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন রাজনৈতিক, এর ফলে বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা জানান, ভারত থেকে যেসব পণ্য আমদানি করা হয় সেসব পণ্য সময় মতো দেশে আসবে। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, ভারত, মিয়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড যে দেশ থেকে কম দামে পাওয়া যাবে সেখান থেকে আমদানি করা হবে। উপদেষ্টা বলেন, রমজানে বাজার স্থিতিশীল রাখতে নানামুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। রমজানে কোনো পণ্যের দাম বাড়বে না আশা প্রকাশ করে অর্থ উপদেষ্টা বলেন, বাজার স্থিতিশীল রাখতে খেজুর, তেল, মসুর ডাল আমদানি করা হচ্ছে।
একটু ধৈর্য করেন, ভারতের সঙ্গে আমাদের কোনো কমার্শিয়াল ইস্যুতে বাণিজ্যিক ব্যাপারে এখানে কিন্তু রাজনীতির ব্যাপার আসছে না। আজকে আমরা যেটা করছি, ইভেন ভারত থেকে চাল আমদানি করবে কি না করবে এগুলো আমাদের প্রশ্ন না। যারা আমরা কম্পিটিটিভ প্রাইসে দেবে, দ্রুত দেবে এবং কোয়ালিটি, এটা দিলে আমরা ভারত বা অন্য কান্ট্রি হিসেবে বলছি, সেটা বিভিন্ন দেশ, শুধু ভারত না, মায়ানমারের সাথে কথা বলছি, ভিয়েতনামের সাথে কথা বলবো, সো এইগুলোর ব্যাপারে আমরা রাজনীতিতে প্রবেশ করবে না। কিছুটা হয়তো তারা বলে দেবো না, তখন তারা ওইদিকে ব্যবসায়ী তখন প্রোটেস্ট করবে যে আমরা কোথায় যাবো। তখন ভারতে আবার চাল উৎপন্ন হয়, যখন এক্সেস থাকে, পেঁয়াজ উৎপন্ন হয়, সেটা কথা কোথায় বিক্রি করবে, ফেলে দেবে না।